এই জীবনে গুনাহের কাজ কম করি নাই। প্রতিটা সেকেন্ড, প্রতিটি মুহূর্তে মুহূর্তে, প্রতিটি ক্ষণে, প্রতিটি সময়ে শুধু গুনাহের কাজ করেই চলছি। এই যে এত গুনাহ করার পরেও রব্বুল আলামিন এখনো পর্যন্ত আমাদেরকে কত সুন্দর করে ভালোবেসে, মায়া করে, মমতা দিয়ে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ যদি শুধু একটু বাতাসকে হুকুম করতেন, ও বাতাস, এই যে দেখো আমার নাফরমান বান্দাগুলো, আমি মহান মালিকের কোনো হুকুমই তারা পালন করে না, যাও তুমি তাদেরকে ধূলিসাৎ করে দাও। বাতাস এমন জোরে আসতো, সাথে সাথেই আমরা ধূলিসাৎ হয়ে যাইতাম। প্রিয় দর্শক, তারপরেও রব্বুল আলামিন কত সহ্য করে আমাদের প্রতি মায়া করে ভালোবেসে আমাদেরকে এখনো পর্যন্ত এই দুনিয়ায় সুন্দরভাবে বেঁচে থাকার মতো একটা পরিবেশ দিয়েছেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ৫টি ইস্তেগফার অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তেগফার পাঠ করলে রব্বুল আলামিন তার সব বিপদ আপদ দূর করে দেবে, সব গুনাহগুলো ক্ষমা করে দেবে, মনের যত আশা আছে সব আশাগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি এই তিনটি পুরস্কার পেতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবে। এইখান থেকে প্রতিটি ইস্তেগফারকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে এই তিনটি পুরস্কার নিয়ে নেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, দ্বীন ইসলামকে অনেক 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 বেশি মানতে চেষ্টা করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি ইস্তেগফারকে সে সুন্দরভাবে শিখবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ইস্তেগফারকে রব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আদি মাতা আম্মাজান হাওয়া আলাইহাসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, রব্বুল আলামিন তাদেরকে শাস্তি স্বরূপ হিসেবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। একজনকে পৃথিবীর এক মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায়। দীর্ঘ ৩৫০ বছর তারা অঝোর ধারায় কান্না করেছে। রব্বুল আলামিনের কাছে তারা বেশি বেশি পরিমাণে বলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই ইস্তেগফারটা এতটাই বেশি পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফার সম্পর্কিত দোয়াটাকে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা তো আখেরি নবীর উম্মত, আমরা তো অনেক দামি নবীর উম্মত। আদম আলাইহিসসালাম কি বলেছেন জানেন? আদম আলাইহিসসালাম বলেন, হায় আফসোস, আমার জীবনটা বড়ই বেহাল দশা। আমি যদি আখেরি নবীর উম্মত হইতাম তাহলে জীবনটা কতই না ধন্য হয়ে যাইত। আমি আদম জান্নাতের মধ্যে জান্নাতি ফল খেয়ে একটি ভুল করার কারণে আমার স্ত্রী থেকে আমাকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছিলেন রব্বুল আলামিন দীর্ঘ 350 বছর। কিন্তু আখির নবীর উম্মতেরা এমন হবে যে তারা যদি জীবনভর গুনাহের কাজে লিপ্ত থাকে, তারপরেও রব্বুল আলামিন তাদের থেকে তাদের স্ত্রীগণকে আলাদা করবেন না। সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র আখির নবীর বরকতে। তো আমরা সেই আদম আলাইহিসসালামের পাঠকৃত ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের সব বিপদ আপদ দূর করে দেবেন, গাইবীভাবে রিজিক দান করবেন, তোমাদের ফসল আদিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন, তোমাদের মনের মধ্যে প্রশান্তিময় রহমতময় মন দান করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আল্লাহর পক্ষ থেকে যদি এই পুরস্কারগুলো বেশি বেশি পরিমাণে পেতে চান, বেশি বেশি পরিমাণে বলুন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো দামি একটি ইস্তেগফার, আর সেই ইস্তেগফারটি হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, রব্বুল আলামিন তার সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি মহান মালিকের পক্ষ থেকে গুনাহ ক্ষমা করাইতে চান, বেশি বেশি পরিমাণে বলুন রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা অবশ্যই এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ শোনো, যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহ না করতে, গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যেত, বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহের কাজও করত, আবার সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফার অবশ্যই পাঠ করব। রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কথা মনে পড়ে একটি ঘটনা মনে পড়ে গেল। চলুন ইস্তেগফার সম্পর্কিত সেই ঘটনার কথা একটু জেনে নেই, তারপর আমরা জানব কোন সেই আরো তিনটি ইস্তেগফার। নবী মূসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরায়েল গোত্রের মধ্যে অনেক অনাবৃষ্টি দেখা দিল। অনাবৃষ্টিতে পড়ে সকল শস্য সম্পদ সব কিছু বিনষ্ট হয়ে যাচ্ছে। বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা বলল, ও নবী মূসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আচ্ছা আপনি একটু আল্লাহ তাআলাকে বইলা দেখেন তো যে আল্লাহ তাআলা কেন বৃষ্টি দান করেন না। আপনি একটু আল্লাহ তাআলাকে বইলেন যাতে আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে আল্লাহ বৃষ্টি দান করেন। বৃষ্টির অভাবে খরার মধ্যে পড়ে আমাদের ফসলাদি শস্য সম্পদ সব কিছু বিনষ্ট হয়ে যাচ্ছে। নবী মূসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলবো। নবী মূসা আলাইহিসসালাম একটি দিন তারিখ ঠিক করে দিলেন। তিনি বললেন, তোমরা অমুক দিন আমার কাছে চলে আইসো, আমি আল্লাহ তাআলার সাথে তোমাদেরকে সাথে নিয়েই কথা বলবো। সব বনি ইসরায়েল গোত্রের মানুষেরা নবী মূসা আলাইহিসসালামের কাছে সেই দিন চলে আসলে নবী মূসা আলাইহিসসালাম তাদেরকে নিয়ে একটি খোলা ময়দানে গেলেন, অর্থাৎ একটি খোলা মাঠের মধ্যে গেলেন। মাঠের মধ্যে যাইয়া নবী মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, এই যে আমাদের গোত্রের মধ্যে আজ দীর্ঘ কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টিতে পরে আমাদের ফসলাদি শস্য সম্পদ সব কিছু বিনষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ, তুমি বৃষ্টি দান করো। আল্লাহ তাআলা সাথে সাথে নবী মূসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, ও নবী মূসা, তুমি যদি তোমার জীবদ্দশা এইখানে কাটাইয়াও দোয়া করো, তারপরেও আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না এবং বৃষ্টিও দান করব না। নবী মূসা আলাইহিসসালাম বললেন, কেন আল্লাহ, আমি কি কোনো অপরাধ করেছি? আল্লাহ তাআলা বলেন, না, তুমি কোনো অপরাধ করোনি, তবে তুমি যেই মজলিসে বৈশা দোয়া করতেছ সেই মজলিসে একজন 40 বছরের নাফরমান জিনাকার যুবক রয়েছে। ওই জিনাকার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বৃষ্টি দান করব না। নবী মূসা আলাইহিসসালাম একটু ডেকে ডেকে বললেন, কে আছো এই মজলিসের মধ্যে এমন 40 বছরের নাফরমান জিনাকার? তুমি এই ময়দান থেকে ভেগে যাও, তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করছে না এবং বৃষ্টিও দান করতেছে না। ওই ব্যক্তি ভয় পেয়ে গেল, অর্থাৎ যেই ব্যক্তি জিনাকার সে মনে মনে ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি নবী মূসা আলাইহিসসালামের কথা মতো উঠে যাই তাহলে সবাই বুঝে ফেলবে যে আমি জিনাকার, না, আমি উঠতে পারবো না। সে চুপ করে বসে রইল। নবী মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, সে তো উঠতেছে না, এখন আমার কি করার? আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, শোনো, সে যদি না উঠে তাহলে আমি আল্লাহরও কিছু করার নেই, আমি আল্লাহও তোমার দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। শোনো, তুমি আমার কাছ থেকে তার নাম নিয়ে যাও। নবী মূসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, ওই জিনাকার, তুমি যদি এই মজলিস থেকে না উঠো তাহলে আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা সবার সামনে তোমাকে বেইজ্জতি করব। ওই ব্যক্তি মনে মনে অনেক বেশি ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো, এখন যদি আমি এই মজলিস থেকে উঠে যাই সবাই বুঝে ফেলবে যে আমি এই নাফরমান যুবক, না, আমি উঠতে পারবো না। আবার যদি চুপ করে বসেও থাকি, নবী মূসা যদি আল্লাহ তাআলার এই কাছ থেকে আমার নাম আইনা সবার সামনে আমাকে বেইজ্জতি করে, লাঞ্ছিত করে, অপমানিত করে, তাহলেও তো আমার কোনো উপায় থাকবে না, না, আমার কিছু একটা করতে হবে। তখন সেই ব্যক্তি মনে মনে ওয়াদা করল যে, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর জীবনেও গুনাহের কাজ করব না। সে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ কতকাল ধরে আমি এমন গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত রাগ করে আপনি পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, আপনি আমাকে লোকের সামনে বেইজ্জতি করেন নাই। আজকে আবার কেন আপনি এমন রেগে গেলেন? আমি আপনার কাছে ওয়াদা করতেছি, আর জীবনেও আমি এই গুনাহের কাজ করব না। আজকের মতো আপনি আমাকে মুসা আলাইহিসসালামের এই মজলিস থেকে বাঁচিয়ে দিন। নবী মুসা আলাইহিসসালাম হঠাৎ করে দেখলেন সেই আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বজ্রপাত করা শুরু করলো, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালামকে বনি ইসরায়েল গোত্রের মানুষেরা বলল, ও নবী মুসা, আপনি তো বলেছিলেন যে বৃষ্টি আল্লাহ দান করবেন না যতক্ষণ পর্যন্ত ওই জিনাকার এই ময়দান থেকে না উঠবে, কিন্তু সে তো ময়দান থেকে উঠল না, কিন্তু আল্লাহ তাআলা তো বৃষ্টি দান করে দিলেন। ও নবী মুসা, আপনি কি আমাদের সাথে মিথ্যা কথা বললেন? নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ, তুমি তো বলেছিলে যে বৃষ্টি দান করবে না, এখন আবার কেন তুমি বৃষ্টি দান করলা? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, শোনো, তুমি যখন ওই জিনাকারকে ভয়ভীতি দেখিয়েছ, সে আমি মহান মালিকের কাছে এমনভাবে তাওবার মতো তাওবা করেছে, তুমি কি জানো না আমি আল্লাহ তাআলার একটা নাম রহমান, একটা নাম রহিম। আমি আল্লাহর সাথে সাথেই তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তোমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুগে যুগে এমনইভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আর আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা তো দামি নবীর দামি উম্মত। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার, রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তৃতীয় নাম্বার ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক এতবার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, একটা বার একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ। আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত ইস্তেগফারের আমল করার মতো লোকের অভাব হবে না, ততদিন আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব, অবশ্যই আমরা ধ্বংস হব না ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন আর আমাদের মাঝে কোনো দিন আসবেন না, কিন্তু ইস্তেগফারের আমল তো আমরা সব সময় চাইলেই করতে পারবো। তাই তো আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ। শুনুন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হয়। আর কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হয়। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যেদুল ইস্তেগফার। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফার, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরা ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারগুলো পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী মনে হবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি অনেক বেশি উপকারী, তাহলে আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটাকে বাজিয়ে রাখেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।